আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে একটা সিঁদুর পরা নিয়ে আলোচনা করব। আজকে যে সিঁদুর পরাটা নিয়ে আলোচনা করব, এটা মূলত একটা বশীকরণ সিঁদুর পরা। আর এটা আপনি একটা ছেলে অথবা মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রয়োগ করতে পারবেন। আপনি চাইলে একজন ছেলেকেও বশ করতে পারবেন বা একজন মেয়েকেও বশ করতে পারবেন। আর এই মন্ত্রটা একবারে পরীক্ষিত আদিকালের মন্ত্র। মন্ত্রটা আপনারা শুনলেই বুঝতে পারবেন এটা অনেক দিন আগের একটা মন্ত্র। এই মন্ত্রগুলা দিয়ে বড় বড় মনীষীরা, বড় বড় যারা তান্ত্রিক কবিরাজ ছিল তারা কাজ করছে। এবং এই মন্ত্রটা গুরু দ্বারা, বিশেষভাবে গুরু দ্বারা পরীক্ষিত এবং আমার নিজেরও পরীক্ষিত। আমি নিজে এই মন্ত্র দিয়ে কাজ করছি, কাজ হয়েছে 100%। তো আশা করি আপনারাও যদি কোনো ছেলে অথবা মেয়ের জন্য করে থাকেন, আপনাদেরও কাজ হবে 100%, যদি আপনারা সঠিকভাবে মন্ত্রটা প্রয়োগ করতে পারেন। আরেকটা কথা বলি, আপনারা যারা কবিরাজি করেন তারা অবশ্যই জানেন বশীকরণের জন্য সিঁদুর পরা বেস্ট। সিঁদুর পরার উপরে কোনো বশীকরণ নাই। যদি কোনো মন্ত্রর কথা বলেন তাহলে সিঁদুর পরার উপর কোনো বশীকরণ নাই। আর যদি কোনো তাবিজ লেখার ক্ষেত্রে বলেন তাহলে সেটা আতসী তাবিজ। বশীকরণের জন্য আতসী তাবিজ বেস্ট এবং সিঁদুর পরা বেস্ট। এই দুইটার মাধ্যমে একজন ব্যক্তিকে খুব সহজেই বশীকরণ করা যায়। তো ভিউয়ার্স, আপনি যদি এরকম কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশ করতে চান, সারা জীবন আপনার কাছে রাখতে চান, যে আপনি তাকে যা বলবেন আপনার কথা মতোই চলবে, আপনার কাছেই সে সারা জীবন ঘুরঘুর করবে, এরকম যদি কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে করতে চান তাহলে কিন্তু আপনি নিজে প্রয়োগ করে দেখতে পারেন। আপনি যদি একটুও মানে 100-র ভিতর 90% অভিজ্ঞতা থাকে বা 100-র ভিতর 10% অভিজ্ঞতা আছে আর 90% নাই, তারপরও আপনি করতে পারবেন। আর যাদের 90% অভিজ্ঞতা আছে তারা তো খুব সহজেই করতে পারবেন। আর তাছাড়া যদি কোনো সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া লাস্টে 364 একটা নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো কথা বাড়াবো না, কীভাবে তাহলে এই সিঁদুর পড়াটা প্রয়োগ করবেন আমি আপনাদের একটু বলি, আপনারা মনোযোগ সহকারে শোনেন। প্রথমত আপনি এই সিঁদুর পড়া প্রয়োগ করার জন্য হ্যাঁ একটা মাটির পুতুল লাগবে। যদি ছেলেকে বশ করতে চান ছেলের মাটির পুতুল, আর যদি মেয়েকে বশ করতে চান তাহলে মেয়ের মাটির পুতুল লাগবে। এরকম একটা মাটির পুতুল নেবেন। নেওয়ার পর আপনি কিছু সদগায় জারিয়া টাকা নেবেন আর অল্প পরিমাণ কাম সিঁদুর নেবেন। এখানে সাধারণ সিঁদুর হবে না, কাম সিঁদুর লাগবে। কাম সিঁদুর নেবেন। নেওয়ার পরে যে কোনো শনিবারের দিন ঠিক দুপুরবেলা আপনি সোজা চলে যাবেন নদীর পাড়ে, যে কোনো একটা নদীর পাড়ে চলে যাবেন। যাওয়ার পর সেখানে একটা লাল কাপড় বিছাইয়ে আসন সাজাবেন, সামনে আগরবাতি মোমবাতি এগুলো ধরাবেন। সে আসন আপনি দক্ষিণ দিক মুখ করে বসবেন।
বসার পর আপনি যে কাম সিঁদুর নিয়ে গেছেন সেখান থেকে অল্প পরিমাণ সিঁদুর আপনার ডান হাতের তলায় রাখবেন। আপনার ডান হাতের তলায় রাখবেন। রাখার পরে আপনি মন্ত্রটা পাঠ করবেন। তো মন্ত্রটা কীভাবে পাঠ করবেন আর মন্ত্রটা কি আমি আপনাদের আমার মুখে সুন্দর করে বলে দিতেছি, আপনারা শুনেন, মনোযোগ দিয়ে শুনেন মন্ত্রটা। মন্ত্রটা হবে এইভাবে: সিন্দুর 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 পাতি, কামাখ্যা পর্বতে তোমার উৎপত্তি, আমার এই সিন্দুর পরা অমুকের কপালে দিয়ে ফুটা, অমুক যেন হই বুকা পাঠা, হর সিদ্ধান্ত গুরুর পা, কামরূপে কামাখ্যা মা, কার আজ্ঞে? কারোর কামাখ্যা মায়ের আজ্ঞে। অমুকের জায়গায় যে ব্যক্তিকে বশ করতে চান তার নাম লিখে দিবেন। আবার শুনেন, সিন্দুর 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 পাতি, কামাখ্যা পর্বতে তোমার উৎপত্তি, আমার এই সিন্দুর পরা অমুকের কপালে দিয়ে ফুটা, অমুক যেন হই বুকা পাঠা, হর সিদ্ধান্ত গুরুর পা, কামাখ্যা রূপে কামরূপে কামাখ্যা মা, কার আজ্ঞে? কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে। আমি আবার বলি শুনেন, সিন্দুর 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 পাতি, কামাখ্যা পর্বতে তোমার উৎপত্তি, আমার এই সিন্দুর পরা অমুকের কপালে দিয়ে ফুটা, অমুক যেন হয় বুকা পাটা, হর সিদ্ধান্ত গুরুর পা, কামরূপে কামাখ্যা মা, কার আজ্ঞে? কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে। এভাবে মন্ত্রটা আপনি 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করার পরে সেই সিন্দুরকে আপনি এই পুতুলের গায়ে, পুরা গায়ে মেখে দিবেন, পুরা গায়ে পুতুলের গায়ে মেখে দিবেন। দেওয়ার পরে এই পুতুলটাকে আপনি নদীতে নিক্ষেপ করবেন। নিক্ষেপ করে বাড়িতে চলে আসবেন। দেখবেন মাত্র 7 দিনের ভিতরে যে ব্যক্তির জন্য করছেন সে ব্যক্তি আপনার পিছে পিছে ঘুরবে, আপনার জন্য পাগল থাকবে, আপনার কথা মতো চলবে, আপনার কথায় টয়লেটে যাবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। Challenge, challenge.